আসসালামু আলাইকুম। আমি আজকে একটা আচার দেখাবো, সেটা হলো শীতের দিনে গলা খুসখুসায়, তার জন্য এই আচারটা আমি এখন আজকে বানিয়ে দেখাবো। কিন্তু এখানে এখানে যে আদাগুলো আছে সেগুলো সিলে এবং পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসি।
আমি আদাগুলি আদা ভাঙ্গা করব, কোনো ফুল পেস্ট করব না। আদা ভাঙ্গা করে তারপর আপনাদের দেখাচ্ছি। আসসালামু আলাইকুম। আমি এই যে গলা খুসখুসি শীতের দিনের জন্য এই যে আদার যে আচারটা নিয়ে আসছি, তা আদা আধা ভাঙ্গা করা, পুরো পেস্ট নয় দেখেন। আর হলো পাঁচফোড়ন, এখানে তেজপাতা, জি ই পাঁচফোড়ন গুঁড়া, এটা হলো ই চিলি ফ্লেক্স আর সরিষার তেল। আমি একে একে দিয়ে আপনাদের দেখাচ্ছি। এখন আমি ফ্রাই প্যানটা জ্বালিয়ে দিয়েছি, ই হচ্ছে গরম হয়েছে। এখন দিয়ে দিব, লো জালে ভাজবেন, সেটা হলো এই পাঁচফোড়নটা দিয়ে দিচ্ছি। পাঁচফোড়নটা দিয়ে হালকা ঝালে পাঁচফোড়নটা ভেজে নেবেন। আপনাদের ভেজে দেখাচ্ছি। পাঁচফোড়নটা প্রায় ভাজা হয়ে গেছে, হালকা জাল এরকম ভাজবেন। এখন দিয়ে দিবেন হলো চিলি ফ্লেক্স, অনেকগুলো দিবেন। এখন দিয়ে দিবেন চিলি ফ্লেক্স। হ্যাঁ, চিলি ফ্লেক্স দেওয়া শেষ। হালকা একটা ভাজা দিতে হবে। হালকা ভাজা দিয়ে তারপরে দিয়ে দিবেন হলো, এখন দিয়ে দিবেন হলো পানি। পানি দিলে একটু বলক এসে নেক। দেখেন এখন বলক এসে গেছে। এখন দিয়ে দিবেন তিনটা তেজপাতা।
তিনটা তেজপাতা দিয়ে দিবেন এবং দিবেন স্বাদ মতো লবণ, কারণ লবণ না দিলে তো ভালো লাগবে না, এটা আপনারা জানেন। স্বাদ মতো দিবেন, স্বাদ মতো, কোনো চামচের মাপ নাই, এটা স্বাদ মতো দিবেন। এটা ফুট ফুটতেছে, এখন দিয়ে দেব হলো গুড়। গুড়টা একটু বেশি দিবেন, চিনি দিয়েও বানাইতে পারেন, কারণ চিনি দিয়ে বানাইলে কালারটা ঠিক আসে না, আর গুড়ে সবচেয়ে ভালো হয়। তো আমার ঘরে গুড় ছিল খেজুরের গুড়, সবচেয়ে উত্তম হয় খেজুরের গুড় দিয়ে। এটা টক ঝাল মিশ টক ঝাল মিষ্টি হবে তো, এই জন্য খুব ভালো করে এটা দিতে হবে। এখন লাড়তে হবে, একটু ফুল পাক আসতে হবে। মরিচের যে গ্যাস, ফুল পাক এনে আবার দেখাই। প্রায় ই হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো এই আদাগুলা। আদাগুলা দিয়ে ভালো মতো নাড়বেন। শীতের দিনে সবার একটু প্রবলেম হয়, গলায় খুসখুস করে, তারপরে গলা চুলকায়। এই আচারটা খাবেন, দেখবেন সব ওই খুসখুসের ভাবটা চলে যাবে এবং আপনাদের ভালো লাগবে। আবার দেখাচ্ছি। এখন আমি এটা খুব ভালো করে পাক আনবো। এটা খুব ভালো করে পাক আনতে হবে, কারণ যেহেতু গুড় দেওয়া, তো পাক না হলে এটা থাকবে না। ভালো করে পাকানি, তারপর আপনাদের দেখাই। এখন দিব দুই মুটকি পরিমাণ হলো ভিনেগার, যেহেতু আচার, ভিনেগারটা একটু ভালো করে দিবেন দুই মগ। এটা কি পরিমাণ ঝাঁজ রান্না করার সময় টের পাবেন যেটা কি ধরনের ঝাঁজ হচ্ছে।
এটা পাক আসলেই আপনাদের আবার পরিবেশ ইয়ে করে দেখাবো, কারণ অনেক নাড়তে হয় এবং নিচে দুই পাশে থেকে সরাই ফেলবেন, কারণ দুই পাশে যদি পোড়া লাগিয়ে যায় তাহলে ওইটা তিতো হয়ে যাবে, ওইটার খাওয়া যাবে না। অতএব মাঝখানে রেখে নাড়বেন আর নিচের থেকে নামাই দেওয়ার চেষ্টা করবেন, যেগুলি যে ফ্রাই প্যানের কান্দের ভিতরে থাকে। আপনাদের পাকা নিয়ে আবার দেখাই। এখানে যে দেখেন হাঁড়ির থেকে ফ্রাই প্যান থেকে ছেড়ে দিচ্ছে, তা ভাববেন এখন পাকের উপরে এসে পড়ছে। এই দেখেন সব ছেড়ে দিচ্ছে, পাকের উপরে আসলেই ভাববেন যে হয়ে গেছে। এখন নামিয়ে আমি ঠান্ডা করে আপনাদের দেখাবো। এটা সবসময় ফ্রাই প্যান অথবা এই ভালো মোটা ইয়ালা কড়াই নেবেন, কারণ এটা পাতলা কোনো কিছুতে নিলে লাইগে যাবে। আর সবচেয়ে ভালো হয়, কারণ সবার বাসায় এখন ফ্রাই প্যান আছে, ফ্রাই প্যান দিয়ে করলে সবচেয়ে বেশি ভালো হয়। ওটাই বললাম, এটা মাথায় রাখবেন যখন এটা তৈরি করেন। এখন আমার পাক এসে পড়ছে, আপনাদের পরবর্তীতে দেখাচ্ছি। এখন আমি আচারের যে মশলাটা সেটা দেব, হালকা হালকা সেটা দেবেন, ভালো লাগবে আরও। পরে দেখ এখন ঠান্ডা হইতে দিছি। আর ঠান্ডা হওয়ার মাঝখানে আবার সর্ষের তেল হাতে দিয়ে এগুলো একটা একটা করে গুলি বানিয়ে নেবেন, কারণ কি অনেক ঝাঁজ, ঠান্ডার জন্য খুবই ভালো। এরকম গুলি বানিয়ে বানিয়ে রাখবেন। গুলি বানিয়ে বানিয়ে রাখলে বেশি খাওয়া যাবে না, একটা একটা করে নিয়ে খাইতে পারবেন। আর যে চাবে তারে দুইটা দিতে পারেন। একবার বানিয়ে খান, প্রচণ্ড ঝাঁজ, নাকে ঠান্ডা ঠান্ডা সব আছে, সব বের হয়ে যাচ্ছে। বাহ, পরে দেখাচ্ছে আপনাদের গুলি বানিয়ে।
এই যে গলা খুসখুসির আদার আচার হয়ে গেছে। তো এরকম গোল গোল বানানোর পিছনের কারণ হলো যে একটার বেশি খাওয়া যায় না, অনেক ঝাঁজ আর অনেক ঠান্ডার জন্য সবচেয়ে উপকারী। এরকম একটা কাচের জারে ভরে রেখে দেবেন, ছয় মাস এক বছর আপনারা খাইতে পারবেন, কোনো প্রবলেম নাই। কারণ এটা পুরো সম্পূর্ণ গুড় দিয়ে পাকানো হয়েছে। আর এই বল বল করার পিছনে কারণ হলো যে দুইটা একটা করে খাওয়া যাইতে পারে, আবার মাখানো থাকলে ই হয়ে যাবে, এই জন্য বুঝতেই পারলেন, এই জন্য আপনাদের দেখালাম। এখন এটার পরে দেখাচ্ছি।
এই যে আমার আদার আচারটা হয়ে গেছে। যদি উপকরণটা আপনাদের কাছে ভালো লাগে, ঠান্ডার জন্য গলা খুসখুসির জন্য ভালো লাগে, তো এই উপকরণ মানে সরি রেসিপিটা বল ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করবেন, শেয়ার দেবেন এবং ভালো ভালো আমার টিপস পেতে গেলে সাবস্ক্রাইব করলে নোটিফিকেশনের মাধ্যমে পেয়ে যাবেন। তো সুস্থ থাকেন, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।